আমাদের উপদেষ্টা কি অন্ধ হয়েছেন নাকি? উনি বিশেষ শিশুদের মানুষ করবেন, সমাজে মূল স্রোতে অন্তর্ভুক্ত করবেন। কে এই কিন্তু এই স্কুল বন্ধ রেখে, এই স্কুলগুলোকে বঞ্চিত রেখে, এটা কি হয় কখনো? কোন প্রতিষ্ঠান থেকে, কোন জায়গা থেকে এই শিশুদের মেধার বিকাশ ঘটাবেন আমার জানা নেই। প্রিয় সহযোদ্ধা, আজকে আমরা ঐক্যবদ্ধ হয়েছি, আজকে আমরা রাজপথে দাঁড়িয়েছি, আমরা আমাদের অধিকার আদায় করেই করে ফিরবো। এটাই হচ্ছে আমাদের শেষ কমিটমেন্ট। আমাদের প্রত্যেকটি শিক্ষক জীবনের শেষ রক্ত বিন্দু দিয়ে হলেও আমাদের এই বিশেষ শিশুদের বিদ্যালয়গুলোকে রক্ষা করবে, এই অঙ্গীকার নিয়েই আমরা রাজপথে দাঁড়িয়েছি। আমরা আমাদের কোমলমতি শিশুদের কখনো ভিক্ষার দুয়ারে ঠেলে দিতে পারি না। আমরা আমাদের শিশুদের উল্টে রেখে রাস্তায় ভিক্ষা করতে দিতে পারি না। আমরা তাদের মানুষ করতে চাই, শুধু বাংলায় বিনির্মাণে যেন আমাদের এই শিশুর অংশগ্রহণ করতে পারে, সেটা আমরা আমাদের জীবনের বিনিময়ে হলেও সুনিশ্চিত করতে চাই। প্রিয় সহযোদ্ধা, দাবির প্রতি আমরা আমাদের অধিকার আদায়ে ঐক্য, আমরা জীবনের বিনিময় হলেও আমাদের অধিকার আদায় করব, এই প্রত্যাশা করে আমার সকল সহযোদ্ধার সুস্থ এবং দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুরা, আজকের এই চৌত্রিশতম আন্তর্জাতিক ও সাতাশতম আমরা এই জাতীয় প্রতিবন্ধী দিবস আজকে জাতীয় প্রেস ক্লাব চত্বরে আমরা এখানে পালন করছি। আমরা এ পর্যায়ে আমাদের আলোচনা সভায় চলে যেতে চাই। আমরা আমাদের দিনের কর্মসূচির অংশ হিসেবে রাষ্ট্রযন্ত্রের সাথে একাত্মতা ঘোষণা করে আমরা আমাদের এই কার্যক্রম শুরু করতে চাই। আমরা আমাদের এই কার্যক্রমে আবার একটা জানান দিতে চাই, সমাজ কল্যাণ উপদেষ্টা আজকে রাষ্ট্রীয়ভাবে প্রধান উপদেষ্টা প্রধান অতিথি হিসাবে যিনি আজকে জাতীয় কার্যক্রমে করবে অনুষ্ঠানে থাকবেন। আমরা ওনার কাছে সবিনয় দাবি রেখে বলতে চাই যে আমাদের দাবিটি আজকে যেন জাতীয় প্রতিবন্ধী দিবসে ঘোষণা দিয়ে প্রজ্ঞাপন দিয়ে উনি বাস্তবায়ন করেন। সেই সেই আশা প্রত্যাশা রেখে আমি প্রথমে আজকের এই প্রতিবন্ধী দিবসের আমরা যারা ঢাকা সারা দেশে একত্রিত এই সমন্বয় পরিষদের ব্যানারে একত্রিত এই আন্দোলন সংগ্রামে করছি, একালি যে আজকের এই দিবসটি পালন করছি, প্রথমে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি জনাব আল কাদেরী সাহেবকে, বাসদ কেন্দ্রীয় কমিটি ওনাকে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি, আমাদের বিশেষ অতিথি।
জাতীয় প্রতিবন্ধী দিবসে আজকে বাংলাদেশের এই জাতীয় প্রেস ক্লাবে আপনারা যারা উপস্থিত হয়েছেন, দীর্ঘদিন লড়াই করছেন প্রতিবন্ধী বিদ্যালয়গুলোকে এমপিওভুক্ত করার দাবিতে, আজকে আপনাদের এই কর্মসূচিতে আমাদের দল বাংলাদেশের সমাজতান্ত্রিক দলের পক্ষ থেকে আমরা সংহতি জানাই এবং আমরা মনে করি এই লড়াইটা শুধুমাত্র আপনাদের লড়াই নয়, এই লড়াইটা শুধুমাত্র এখানে আমরা যারা আছি আমাদের লড়াই নয়, এই লড়াইটা আমাদের সারা দেশের, আমরা যারা সমাজের মানুষের কথা বলি, আমরা যারা মানুষের অধিকারের কথা বলি, আমাদের প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা নাগরিকের। একটা শিশু সে যখন পৃথিবীতে আসে তখন সে মানুষ হয়ে আসে না, শিশু হয়ে জন্মগ্রহণ করে, কিন্তু তাকে মানুষ করে তোলে যে মানুষটা, তারাই হচ্ছে শিক্ষক। একজন শিক্ষক, তার মধ্য দিয়ে একটা জাতি, তার চেহারা তৈরি হয়, তার চরিত্র তৈরি হয়। ফলে আজকে আমাদের দেশে যে সবচেয়ে অবহেলিত যে মানুষগুলো আছে তার মধ্যে একটা বড় অংশের নামই হচ্ছে আমাদের শিক্ষক। সেই শিক্ষকদেরই আজকে প্রতিনিয়ত অপমান, তাদের উপরে নিপীড়ন এবং তাদের মর্যাদাহীনতার জায়গায় আজকে নিয়ে রেখেছে। অথচ হওয়ার কথা ছিল কি? হওয়ার কথা ছিল যে আমাদের দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, তারপরেই যে পেশার মানুষের সবচেয়ে বেশি সামাজিক স্বীকৃতি এবং তার পেশাগত সমৃদ্ধি হওয়ার কথা, সেটা ছিল শিক্ষক। সেটা না হয়ে আজকে রাস্তায় নেমে এসেছে তাদের অধিকারের দাবিতে। আমরা আমাদের দলের পক্ষ থেকে, এখানে আমাদের নেতৃবৃন্দ আছেন, তারা বক্তব্য রাখবেন। আবারও আপনাদের এই দাবির পক্ষে আমরা আমরা সংহতি জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। রাজপথে দেখা হবে, লড়াই চলবে। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের বিশেষ অতিথি আজকে আমাদের সাথে একাত্মতা পোষণ করে দাবি মেনে নেওয়ার জন্য ওনার যে সংহতি একাত্মতা পোষণ করছেন, আমরা বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় আজকের এই দিবসের দিনে ওনাকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই। বন্ধুরা, আমরা এ পর্যায়ে আমাদের মাঝে আজকের এই প্রতিবন্ধী দিবসে আমাদের সাথে আমাদের একাত্মতা পোষণ সংহতি প্রকাশ করার জন্য এবং আমাদের দাবির পক্ষে ওনারা যেভাবে সোচ্চার ভূমিকা পালন করছেন, আমাদের বিশেষ অতিথি ডাক্তার মনীষা চক্রবর্তী আমাদের মাঝে যে উপস্থিত হয়েছেন, ওনাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
সংগ্রামী বন্ধু, উনচল্লিশ দিন ধরে আজকে সারা দেশ থেকে যে মানুষ গড়ার কারিগররা আপনারা রাস্তায় বসে আছেন, এই দৃশ্যের মধ্য থেকে পরিষ্কার হয় যে আমরা যে ভেবেছিলাম যে ষোলো বছরের স্বৈরাচারকে তাড়িয়ে আমরা একটা গণবান্ধব বাংলাদেশ পাব, আমরা একটা মানুষের জন্য, মানুষের কথা শোনার জন্য একটা মনোযোগী সরকার পাব, সেই চাওয়া যে পূরণ হয়নি তার প্রমাণ হচ্ছে আজকে আপনারা যে রাস্তায় বসে আছেন।
উনচল্লিশ দিন ধরে আমাদের শিক্ষকেরা রাস্তায় বসে আছেন এবং শুধুমাত্র শিক্ষক শুধুমাত্র শিক্ষক বললেই আপনাদের এই যে কাজ, এই কাজের গুরুত্ব বোঝা যায় না। এটা ঠিক, শিক্ষক অবশ্যই ঠিক, কিন্তু আপনারা যে শিশুদেরকে পড়ান, পড়ানোর জন্য আপনাদের ব্রেইল পদ্ধতি শিখতে হয়। সেই হুইল চেয়ারে পড়া বাচ্চাকে হাতে ধরে লেখানোর জন্য আপনাকে আলাদা প্রশিক্ষণ নিতে হয়। ওই যে শিশু, যে সেরেব্রাল বাচ্চা, তাকে একই বিষয় দশ বার বুঝিয়ে বলার জন্য আপনার সেই দশ বার বুঝিয়ে বলার ধৈর্য আপনার ধারণ করতে হয়। রাষ্ট্র আজকে তার মমতার চোখ দিয়ে।